কাবাডিতে আমাদের ভালো না করার কোনো কারণই নাই। ফেডারেশনও তো চুয়ান্নটা, যে আমার দেশের সেরা তাকে আমাদের রিকগনাইজ করতে হবে, তাকে সম্মান দেখাতেই হবে। সো আমার কথা হচ্ছে যে এরকম সিলেক্টিভ কতগুলাকে প্রায়োরিটি দিয়ে আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। না, বেসিক্যালি এই কথাগুলো আমি বারবার একই কথা বলছি যে আমরা আমাদের তো অনেকগুলো ফেডারেশন, সব ফেডারেশন যে আমাদেরকে আন্তর্জাতিক চ্যাম্পিয়ন হইতে হবে বা খেলা খেলে গোল্ড মেডেল নিয়ে আসতে হবে এরকম চিন্তা করাটা ঠিক হবে না, ঠিক আছে? যেমন ধরেন কিছু কিছু খেলা আছে যেটা নাকি আমরা তাহলে সবগুলো ফেডারেশন সম্পর্কে আগে আমার জানতে হবে, ওটা করে ওদের সাথে বসছি আমরা। আমার মনে হয় আর দুই দিন লাগবে, তারপরে শেষ হয়ে যাবে সবগুলো ফেডারেশন, কারণ ফেডারেশনও তো চুয়ান্নটা,
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
কাজেই কম না, আটান্ন বলে, বাট চুয়ান্নটার সাথে বসতেই হবে। সো আমি যেটা বলছি যে এদের সাথে এখানে যেমন ধরেন কিছু কিছু ফেডারেশন আছে যারা নাকি ওয়ার্ল্ড কাপের কথা চিন্তা করতে পারে, কিছু কিছু আছে সাউথ এশিয়া, মানে আমি যদি একটা একদম নিচের থেকে যাই, এক হচ্ছে আমাদের দেশের সেরা, ও বিশ্ব চ্যাম্পিয়ন হলো না অলিম্পিক চ্যাম্পিয়ন হলো কিছু যায় আসে না, যে আমার দেশের সেরা তাকে আমাদের রিকগনাইজ করতে হবে, তাকে সম্মান দেখাতেই হবে। যে এর চেয়ে ভালো আমরা কেউ তো না, কাজে তার সমালোচনা করবো কীভাবে, সেই সেরা। সো আমাদের দেশের সেরা, তারপর আমরা আমাদের দেশের বাইরের কথা যদি চিন্তা করি তাহলে আমরা দেখবো সাউথ এসএ গেমসের চিন্তা করতে পারি যে এসএ গেমসে আমরা পদক আনতে চাই, আমরা গোল্ড আনতে চাই। কিছু কিছু ফেডারেশন আছে যে না তার উপরে এশিয়ান গেমসে গিয়ে আমরা পদক আনতে চাই বা গোল্ড পেতে চাই। কিছু কিছু ফেডারেশন হয়তো আমাদের আরও উপরে অলিম্পিক, অলিম্পিককে টার্গেট করতে পারে যে আমরা অলিম্পিকে গিয়ে আমরা পদক আনতে চাই বা গোল্ড আনতে চাই, কিছু বা কমনওয়েলথ। কিছু কিছু দেশ আছে যারা নাকি ভাবে যে আমি, বা কিছু কিছু দল আছে বা ফেডারেশন আছে যারা যে খেলা আছে যেটা নাকি আমরা আশা করতে পারি যে আমরা বিশ্বকাপ খেলবো। সো এই ধরনের এই ভাগটা করা, সবাইকে যদি আমরা একভাবে দেখতে যাই তাহলে কোনোটাই ঠিক মতো আমাদের সাহায্য সহযোগিতা পাবে না, কারণ আমাদের রিসোর্সটাও তো কনস্ট্যান্ট আছে, একটা সীমিত। কাজে সেদিক দিয়ে চিন্তা করে আমরা আগে ওদের সাথে বসে বর্তমান পরিস্থিতি কি এবং তাদের চিন্তা ভাবনাটা কি, তারা কোথায় যেতে পারে, সো এই ব্যাপারগুলো আলোচনা করছি এখন ওদের সাথে করে আমরা এখান থেকে শর্ট লিস্ট করবো। শর্ট লিস্ট করে কিছু আমরা সিলেক্ট করবো, গ্রেড করবো আগে। আচ্ছা বিশ্বকাপের জন্য তিন বছর পরে আমরা চাই এই কয়টা ফেডারেশন খেলুক। এখন যেমন তারপরে অলিম্পিকে আমরা এই কয়টা দল যাবে, খালি গেলেই তো হবে না, কমনওয়েলথে যাচ্ছে, কিন্তু যদি আমরা কোনো পারফরমেন্স ওরকম কিছু না করতে পারি তাহলে তো লাভ নাই, দুশো বিশ জন গেলাম লাভ কি। সো আমার কথা হচ্ছে যে ওরকম সিলেক্টিভ কতগুলাকে প্রায়োরিটি দিয়ে আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব যে এই তিন বছরের মধ্যে এদেরকে এই জায়গায় আমরা নিতে চাই, সেই তিন বছরের পরিকল্পনা। এটার জন্য অবশ্য ফেডারেশনগুলোকেও অনেক কিছু করতে হবে যে আমার হচ্ছে যে তাদেরও অনেক নিয়ম নীতি মেনে চলতে হবে। মানে আমাদের কাছ থেকে যদি সাহায্য সহযোগিতা চায় তাহলে তাদেরকে একটা ডিসিপ্লিনের মধ্যে আসতে হবে। সো এই জিনিসগুলো তারা যদি এগ্রি করে আমরা ডেফিনেটলি করব। অলরেডি আমরা দেখেছি যে বেশ কয়েকটা খেলায় আমাদের অনেক সম্ভাবনা আছে, অনেক সম্ভাবনা আছে। আবার অন্য দিক দিয়ে আমার মনে হয় যে কাবাডিতে আমাদের ভালো না করার কোনো কারণই নাই, এটা আমাদের জাতীয় খেলা।